এবার নাকি অন্যান্য বছরের তুলনায় গরুর দাম কিছুটা কম, এটা কি আসলে কি সত্য?
কোনটা মিম কোনটা শাকিল?
এটা মিম, এটা সাকিব।
বিক্রি করছেন এখন একটা? একটা বিক্রি করতে বিক্রি হয়নি।
ব্যাপারে তো দাম করেই না, কিন্তু আমরা তো কমই চাচ্ছি।
নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা আমাদের। লস হবে কত যাবে মহাজনের।
মহাজনের আপনি মহাজন না?
হ্যাঁ, বাড়িওয়ালার কি গেলে মহাজনে যাবে। আর চলে আসি ঢাকা শহরে, তাহলে কত সুখ না।
গরুর দামও কোন অনেক, আবার খাসির দাম অনেক কম।
ভেড়ার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক। Hello guys, this is Mehdi Hasan from Crab B D. Right now I'm back to another new video. So welcome to my YouTube channel and Facebook page. Guys, ঈদের বাকি আছে মাত্র তিন দিন, আর সবাই কিন্তু বাড়ি যাওয়া নিয়ে ব্যস্ত। আর যারা ঢাকায় আছেন, যারা ঢাকায় স্থানীয়, তারা কিন্তু কুরবানির হাটে গরু নিয়ে ব্যস্ত। সো আমি চলে আসছি আমাদের Fatullah Hat এ। Fatullah Hat এ নাকি শুনলাম যে আগের বারের তুলনায় অন্যান্য প্রতি বছরের তুলনায় এবার নাকি গরুর দাম খুবই কম। সো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। চলুন আজকে Fatullah Hat এ দেখি।
হাটে কিন্তু অনেক গরু ওঠে, দেশি গরু ওঠে, ইন্ডিয়ান বইল ওঠে সাদা সাদা, তারপর হচ্ছে মহিষও উঠছে, তারপর অস্ট্রেলিয়ান গরু ওঠে, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ওঠে, দেশি ক্রস গরু ওঠে, আর ছাগল তো আছেই, বড় বড় খাসিও পাওয়া যায় হাটে। সো চলুন আমরা কিছু খামারিদের সাথে কথা বলি।
সো গাইস, আমি এখন ফতুল্লা গরুর হাটে আছি। সো আমার সাথে এক ভাই আছে, সো ওনাকে জিজ্ঞেস করি কয়টা গরু আনছে আর গরুর কি কিরকম প্রাইস। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম,
আচ্ছা, মোহাম্মদ কামরুল ইসলাম, বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই সিরাজগঞ্জ থেকে গরু নিয়ে আসছেন? আপনার খামার আছে ওখানে?
হ্যাঁ, খামার আছে।
আচ্ছা, কয়টা গরু আনছেন হাটে?
উনিশটা।
উনিশটা গরু। এই যে সিরিয়ালে যে গরুগুলো দেখতেছি এগুলো কি সব আপনার?
সব আমার।
আচ্ছা, আপনার সবচেয়ে এখানে সবচেয়ে বেস্ট এবং বড় গরু কোনটা?
বড় গরু
ওই যে মাথায় লালটা, ওইটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। তো গাইস, এই যে আপনারা দেখতে পাইতেছেন বড় লাল গরুটা, এটার দাম হচ্ছে সাড়ে ছয় লাখ। আর এবার নাকি শুনলাম যে Fatullah Hat এ অন্যান্য বছরের তুলনায় গরুর দাম একটু কম, এটা কি আসলে আপনারা কি মনে করেন যে হাটে আসলেন
না না, এর দাম বেশি।
দাম বেশি? তো কয়টা গরু বিক্রি করছেন?
একটা।
একটা কত?
তিন লাখ সত্তর।
বড় গরু কি কালার ছিল?
লাল কালার মাঝারি গরু।
আচ্ছা, এই ভাই একটা গরু বিক্রি করছে তিন লাখ সত্তর। সো তাহলে তো আপনার কাছে আর আঠারোটা গরু আছে। আচ্ছা, আমরা ওনার যে আঠারোটা গরু একটু ঘুরে ঘুরে দেখি। আর ভাইয়ের গরুগুলা সব খুব সুন্দর কালার কম্বিনেশন মিলে সবগুলো গরুই খুব সুন্দর কালারফুল গরু, সাদা আছে, কালো আছে, বেশিরভাগ গরুই দেখতেছি লাল আছে। তো গরুগুলা খুবই সুন্দর এবং খুবই মোটা তাজা, নাদুস নুদুস। তো আমরা একটু গরুগুলা দেখি।
আচ্ছা, আমার সামনে কিন্তু ইয়া বিশাল একটা লাল একটা কালো গরু আছে, এই কাকা নিয়ে আসছে। কাকা, গরু কয়টা আনছেন?
জি, তিনটে আনছি বাপ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মন্টু, চুয়াডাঙ্গা।
আহ, বাড়ি কোথায়? চুয়াডাঙ্গা। আচ্ছা, এই Fatullah Hat এ আসার পরে মানে যারাই জিজ্ঞেস করি সবাই বলে যে সিরাজগঞ্জ। এই একটা বাইরে ইয়া, কাকারে পাইলাম যার কাছে বাড়ি চুয়াডাঙ্গা।
না, আমরা বাবা তিন গাড়ি আছে।
আচ্ছা, তিন গাড়ি নিয়ে আসছেন। সো কয়টা নিয়ে আসছেন তিন গাড়িতে?
তিন গাড়িতে তিন ষোলো সতেরো, এক গাড়িতে আঠারো টাকাই আছে, কেউ সতেরো টাকাই আছে।
আচ্ছা, আঠারোটা কিংবা সতেরোটা। সবগুলা কি আপনার পালের গরু? পালা গরু বিক্রি করছেন কয়টা?
সব পালা গরু, আমাদের পালা গরু। বিক্রি একটা হয়নি।
আচ্ছা, এখনো একটাও হয় নাই। চাচার গরু দেখলাম খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কম্বিনেশন মিলে অনেক নাদুস নুদুস, আহ বড় সড়ো আছে মাশাআল্লাহ। যাই হোক, এই, এই যে লাল গরুটা যে আমার সামনে দেখছি, এটার দাম কি এরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিনশো বিশ,
তিন লাখ বিশ। আর ওই কালোটা
আর ওটা চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ। যাই হোক, বিক্রি করছে এখন একটা হয় নাই না। আচ্ছা আচ্ছা, পিছনেটা কি ক্রস? আচ্ছা, পিছনেটা দেখা যাচ্ছে ক্রস গরু। তো এই আচ্ছা, Fatullah Hat এ শুনলাম এবার নাকি অন্যান্য বছরের তুলনায় গরুর দাম কিছুটা কম, এটা কি আসলে কি সত্য নাকি?
এখন তো ব্যাপারে তো দাম করেই না, কিন্তু আমরা তো কমই চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কথা আসলে সত্য। আমি যতটা শুনেছি, অনেকের কাছে শুনেছি যে Fatullah Hat এ নাকি অন্যান্য বছরের তুলনায় গরুর দাম অনেকটাই কম।
ব্যাপারে দামই কম, ব্যাপারে দামই কম।
আচ্ছা, দামই করছে না। আচ্ছা, যাই হোক, আরো তিন দিন আছে, ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
আল্লাহ।
তো গাইস, Fatullah Hat এ কিন্তু অনেক গরু উঠছে, ছাগল উঠছে। তো আমরা তো কোনো বড় গরুর বাজার দেখলাম, ছোট গরু দেখতে পাচ্ছি না, সবই কিন্তু বড় গরু। তো আমরা এবার একটু ছোট গরু কোন দিকে আছে ওইদিকে দেখি, যে অনেকের কিন্তু বাজেট কম থাকে, যারা হচ্ছে সিঙ্গেল মানে দেখা গেছে হয়তো ষাট থেকে সত্তর হাজার টাকা তার ভিতরে। তো ছোট গরু কোন সাইডে আছে আমরা ওই সাইডটা একটু দেখতে পাচ্ছি। আচ্ছা, নদীর পাড়েও কিন্তু এবার গরু আসছে ফতুল্লা হাটের। তো এই সাইডে দেখলাম মিডিয়াম যে গরুগুলা গরুগুলা নিয়ে আসছে এক ভাই। ভাই নাম কি?
রমজান আলী, পাবনা।
রমজান আলী, পাবনা। আচ্ছা, অনেকে দেখলাম Fatullah Hat এ এবার পাবনা আর সিরাজগঞ্জ থেকে গরু এসে ভরছে নাকি?
জি,
কয়টা গরু আনছেন?
আঠাশটা
আঠাশটা। বিক্রি করছেন কয়টা?
এখনো বলে হয় নাই,
আচ্ছা, এখনো বনি হয় নাই। আপনি গরুগুলো দেখলাম সব মিডিয়াম সাইজের।
সব লাল ছোট মাঝারি।
আচ্ছা, ওনার গরু কিন্তু সব লাল ছোট মাঝারি, মানে মিডিয়াম সাইজের যে গরুগুলা, কিন্তু গরুগুলার কালার কিন্তু খুবই সুন্দর। কত থেকে কত, মানে সবচেয়ে সর্বনিম্ন কোন গরুটা কত দাম?
এগুলোটার দাম বলতেছে একশো পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। যাই হোক, আর সবচেয়ে কম কোনটার দাম?
আছে এই সাইডে আছে, এই যে এদিকে এই সাইডে আছে, ওই পাশেও আছে। সব আমার এক গাড়ির গরু আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো বনি হয় নাই।
না না,
আচ্ছা, একটা কথা শুনলাম যে প্রতি বছরের তুলনায় Fatullah Hat এ এইবার বছর নাকি গরুর দাম খুবই কম, কথা কি সত্য?
মানে লোক লোক নাই তো, লোক নাই তো, না এখনো কিতা পাচ্ছি না তো,
এখনো ক্রেতা নাই, বিক্রি করছেন যে একটা?
মনে করি নাই। না,
তো যাই হোক, যারা গরু ক্রেতা আছেন কুরবানি দাতা, তাদের জন্য কিন্তু এবার একটা সুবর্ণ সুযোগ, কারণ Fatullah Hat এ প্রতি বছরও খুবই চড়া দামে গরু বিক্রি হলো, এবার কিন্তু Fatullah Hat এ গরুর দাম মানে খুবই সস্তা।
এই গরুগুলো পাবনায় তো একশো বিশ দাম বলে, পাবনায় একশো
আপনার একশো বিশ দাম বলে, আর উনি এখানে এসেই এক লাখ পাঁচ চাচ্ছে, বাদিয়ে পারছেন।
পাবনায় একশো বিশ দাম বলে, আর এখানে ঢাকা শহরের দাম পায় একশো পাঁচ, এখানে বদলে হাজার। তাই জন্যই তো দেখতেছে না কি।
আচ্ছা যাই হোক, আরো তিন দিন বাকি আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো।
নদীর এই কুল ভাঙে ওই কুল গড়েই তো নদীর খেলা আমাদের। লস হবে কত, যাবে মাহাজনের।
মাহাজনের আপনি মাহাজন না?
হ্যাঁ, বাড়িওয়ালার কি গেলে মাহাজনে যাবে।
আচ্ছা যাই হোক, তো ফতুল্লা আসলে নদীর পাড়ে আসলে
ফালা তুই চলে আসবি ঢাকা শহরে, তাহলে কত সুখ না। গম কালকে তো এই পর্যন্ত গম হারাম, এক খারার পর আসি। ভাই দোয়া করি ভালো থাকেন। খোদা হাফেজ বাংলাদেশ।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। ফতুল্লা হাটে আসলে নদীর পাড়ে আসলে যে মিডিয়াম সাইজের গরুগুলো আসলে আপনি এই পাশে যারা যারা মিডিয়াম গরু কিনবেন তারা কিন্তু এই নদীর পাড়ে আসলে এই পারে পেয়ে যাবেন। এই যে আমার এই পিছনে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব মিডিয়াম সাইজের গরু। আর এই ভাই যে গরুগুলো আনছে সবগুলো গরু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন মিক্স করে খুবই কালারফুল গরু আনছে। আপনারা যারা সিঙ্গেল কোরবানি দেন এবং কম দামের ভিতরে গরু চান, আচ্ছা আচ্ছা এই গল্লিতে দেখলাম যে অনেকগুলা ক্রস গরু, সব এই পুরো গলিটাই হচ্ছে ক্রস এবং ফ্রিজিয়ানে ভরা। সো আমি এই ক্রস গরুগুলা যার ওই ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি নাম?
নবীন,
আহ, বাড়ি কোথায়?
সাদাত, সিরাজগঞ্জ সাদাত।
সিরাজগঞ্জ। আচ্ছা এই ফতুল্লা হাটে দেখলাম অনেকেই, মানে বেশিরভাগ যার সাথে কথা বললাম সবাই দেখলাম সিরাজগঞ্জের। সিরাজগঞ্জের গরু নাকি মনে হচ্ছে এবার বেশি উঠছে।
হ্যাঁ, সিরাজগঞ্জে গরু
সিরাজগঞ্জের গরুই এবার ফতুল্লা হাটে সবচেয়ে বেশি উঠছে। তো ভাই গরু আছেন কয়টা?
গরু আনছি আমরা পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। সব কি আপনার খামারের?
সব খামারের আছে, বাড়িতে কেনা আছে।
আচ্ছা খামার আছে কেনা আছে? বিক্রি করছেন কয়টা?
বিক্রি এইমাত্র একটা বিক্রি করছি, একটা বিক্রি করছি দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ হাজার।
একটা কত? আচ্ছা একটা বিক্রি করছে এক লাখ পঞ্চাশ হাজার। আপনার এখানে দেখলাম এগুলা কি সব ক্রস গরু, অস্ট্রেলিয়ান নাকি?
আপনার ফিজেন করস মিক্স আছে, হলস্টাইন ফিজেন আছে, জার্সি আছে, করস আছে অরিজিনালটা।
আচ্ছা ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা আর কি আছে? আচ্ছা আমি যেটা শুনলাম এবার নাকি অন্যান্য বছরের তুলনায় ফতুল্লাতে গরুর হাট কিছুটা, গরুর দাম কিছুটা কম, তা কি আসলে কি সত্য নাকি?
হ্যাঁ, এটা এখনো বোঝা যাচ্ছে না, বুঝছেন, কত কিছু মানুষ এসে দাম অর্ধেকও বলতেছে।
আচ্ছা আচ্ছা গরুর দাম এবার একটু মানে কম মনে হচ্ছে ফতুল্লা হাটে, আমিও এটা শুনছি।
এখন কেনাকাটাই খুবই কম,
আচ্ছা এখনো এখানে বেচা হয়নি।
এখনো বেচতে পারেনি।
আচ্ছা আরো তো তিন দিন বাকি আছে, হয়তো কালকে কিংবা পরশু দিনে সব গরু চলে যাবে নাকি?
আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক ফতুল্লা হাটে একদম ঢুকলেই সবার ফার্স্টের গলিটাই এই বাইরের গরু পেয়ে যাবেন। এখানে সবগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, তারপর আরেকটা কি বলে হলস্টন নাকি?
জার্সি হলস্টাইন ফিজেন।
আচ্ছা হলস্টন ফ্রিজিয়ান সবগুলো আপনারা পেয়ে যাবেন। গরুগুলো মাশাআল্লাহ ইয়া বড় বড় নাদুস নুদুস আছে, আপনারা আসলে এই প্রথম গলিটাই এই লাস্টে পেয়ে যাবেন।
তো গাইস আমি যে গলিতে ঢুকছি এই গলিতে হচ্ছে সব ক্রস গরু। তো এই ক্রস গুলো কার, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ক্রস গরুগুলো কার? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ গেদন পরামানিক, সিরাজগঞ্জ সাদাতপুর।
বাড়ি কোথায়? আচ্ছা ভাই, সিরাজগঞ্জ থেকে কয়টা গরু আনছেন?
আমরা মোট লিয়েছিল বিয়াল্লিশটা,
বিয়াল্লিশটা। সব কি আপনার পালের গরু?
পালে আছে বাইশটা, আর কিনা আছে হলো বিশটা।
আর আপনার কাছে দেখলাম এই সিরিয়ালে সব ক্রস গরু। ক্রস গরু আনছেন নাকি অন্য কোনো?
রোজ আছে, দেশাল আছে। আপনি
আচ্ছা ক্রসও আছে, দেশাল আছে, ভাইয়ের সাথে মিশাল গরু আছে। Fatullah Hat এর একদম পিছন সাইডে একটা কর্নারে আসলে বাইরে পেয়ে যাবেন আপনারা। সব বিক্রি করছেন কয়েকটা?
এখনো বিক্রি হয়নি আমার।
আচ্ছা এবার শুনলাম যে অন্যান্য বছরের তুলনায় Fatullah Hat এ নাকি এবছরে গরুর দাম কিছুটা কম, এটা কি কতটুকু সত্য?
কম এখনো তো বাজার দুই একটা দুই একটা কেবল বেচাকেনা হচ্ছে, তো এখনো বোঝা যাচ্ছে না। বোঝা যাবে যে সময় আপনি বেশ কিছু গরু বেচাকেনা হবে তখন গা, তাও তো বাজার বর্তমানে এখনো নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ আছে। আচ্ছা আরো তো তিন দিন বাকি আছে, হয়তো কালকে পরশু অনেকে কিন্তু আহ ওয়েট করছে যে তিন দিন ঢাকা শহরে গরু রাখা কিন্তু আসলে অনেক টাফ, এই জন্য হয়তো বা কালকে অথবা পরশু দিন বিক্রি হবে, সব গরুগুলা সেল হয়ে যাবে নাকি?
আপনার মঙ্গলবার সোম রবিবার পর্যন্ত আপনার গরু বেচাকেনা হবে।
আচ্ছা সোমবার হচ্ছে ঈদ, হ্যাঁ রবিবার রাত পর্যন্ত হচ্ছে গরু বেচা কিনা হবে।
রবিবারে।
তো যাই হোক আমরা ভাইয়ের জন্য দোয়া করি যে ভাইয়ের সবগুলো গরু বিক্রি হয়ে যায়। আর Fatullah Hat এর একদম কর্নারে আসলে ভাইকে আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের ক্রস গুলো গুলো হচ্ছে এই। তো গাইস আমি এখন যে গলিতে ঢুকছি এই গলিতে হচ্ছে সব ছোট গরু। তো ছোট গরু এই পাশে আমি দেখি কার সাথে কথা বলতে পারি। ভাইয়ের সাথে। ভাই গরু আনছেন কয়টা?
বারোটা।
আচ্ছা এই ভাই বাড়ি কোথায় ভাইয়া?
পাবনা।
নাম কি আপনার?
শুভ।
আচ্ছা ভাইয়ের নাম সুবন, ভাইয়ের বাড়ি হচ্ছে পাবনা। পাবনা থেকে গরু কয়টা আনছেন?
বারোটা।
বারোটা গরু। আপনি গরু দেখলাম মোটামুটি মিডিয়াম গরু, ছোট গরুগুলো আনছেন।
না, এই যে এই
এগুলা? ও এই লাগছে। আচ্ছা ভাইয়ের এই যে আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইয়া পাবনা থেকে নিয়ে আসছে। সব কি আপনার পালের গরু নাকি ও কেনা গরু?
না, কেনা।
আপনার ব্যাপারী বারোটা গরু আনছেন।
হ্যাঁ,
আচ্ছা এগুলা কত রেঞ্জ, কত করে শুরু?
আপনার এই আড়াই আছে, আড়াই লাখ টাকা ধরেন যে, আবার এই কত কাছে নব্বই এক লাখ, আবার কত কাছে যে দেখা যায় যে এক লাখ ষাট,
আচ্ছা এই এই যে আমার পিছনে দেখতে পাইতেছি এই গরুটার প্রাইস কত?
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। আহ কত হলে ছাড়বেন?
মোটামুটি ষাট সত্তর হলে ছেড়ে দেবো।
বিক্রি করছেন এখন একটা? একটা বিক্রি করতে হবে, বিক্রি হয়নি।
না।
আরো তো তিন দিন বাকি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ নাকি? তো গাইস Fatullah Hat এ কিন্তু অনেক গরু উঠছে। গরু হাটে আমি পুরোটা গরু ঘুরলাম, এখানে ছোট গরু, বড় গরু, মাঝারি গরু সব গরুই আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। এবার আমি একটু ছাগলের হাটে যাই। আর Fatullah Hat এ আমি ঘুরে যতটুকু জানতে পারলাম যে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু Fatullah Hat এ গরু কিছুটা হলেও সস্তা।
সো গাইস, আমি ছাগলের হাটে চলে আসছি। ছাগলের হাটটা হচ্ছে একদম নদীর সাথে, নদীর পারে অনেক বড় বড় ছাগল আছে, ছোট বড় ছাগল আছে। সো দেখি। আচ্ছা
গরুর হাট হচ্ছে ফতুল্লার ডিআইটি মাঠে, আর ছাগলের হাটটা হচ্ছে একদম লঞ্চ ঘাটের সাথে নদীর পাড়ে। সো এখানে অনেক জাতের ছাগল ওঠে, দেশি বিদেশি, ইন্ডিয়ান তোতা, তারপর হচ্ছে হরিয়ানা ক্রস, বিভিন্ন ছাগল খাসি ওঠে, ব্ল্যাক বেঙ্গল ওঠে, ভেড়া পাওয়া যায়। সো আমরা ছাগলওয়ালা কিছু ভাইদের সাথে কথা বলি।
ভাই, নাম কি আপনার?
নাম হচ্ছে সাকিব, বাড়ি হচ্ছে নাঙ্গলবন।
বাড়ি কোথায়? নাঙ্গলবন্দ।
হ্যাঁ,
আচ্ছা, নাঙ্গলবন্দ থেকে সাকিব ভাই কয়টা ছাগল আনছেন?
আনছি মিম খাসি আনছি তিরিশটা।
মিম খাসি নাম কি? মিম খাসি নাম কোনটার নাম মিম?
মিম মিম মিম
আচ্ছা, কোনটার নাম মিম দিচ্ছেন? এই যে আপনার কাছে দুইটা দেখতেছি, অনেক তেল তেল করতেছে, তেল দিচ্ছেন নাকি? তেল দিচ্ছেন নাকি?
একটা দুইটা।
আচ্ছা, দুইটা, হ্যাঁ, দোনোটার নাম কি মিম নাকি?
কোন নাম মিম।
কোনটার নাম সাদিয়া? দেন একটা মিম দিলে হয় দোনোটা, একটা নাম মিম, একটা সাদিয়া।
একটা নাম হচ্ছে মিম, একটা নাম সাকিব।
সাকিব, একটা নাম আপনি।
হ্যাঁ, একটা নাম মিম, একটা সাকিব।
তা মিম কোনটা, সাকিব কোনটা?
এটা হচ্ছে মিম, এটা হচ্ছে সাকিব।
আচ্ছা, আপনি একটু দেখ।
এটা মিম, এটা সাকিব।
সাকিব, আচ্ছা, ওটার নাম মিম হয়েছে কেন?
হুম, এটা খায় বেশি, এটা আওলায় বেশি, আওলায়।
ছাগলের হাটে এক মুরব্বী অনেক বড় বড় কিছু খাসি নিয়ে আসছে, তো ওনার সাথে একটু কথা বলি। কাকার নাম কি?
মোহাম্মদ সাইদুল ইসলাম, সিরাজগঞ্জ বাড়ি, দেশের বাড়ি।
বাড়ি কোথায়? আচ্ছা, সিরাজগঞ্জ থেকে মনে হয় এবার Fatullah Hat এ দেখলাম গরু বেশি আছে, মানে বেশিরভাগ গরু যার সাথে কথা বললাম সব সিরাজগঞ্জ থেকে, ছাগলও দেখলাম সব সিরাজগঞ্জ থেকে, তাই নাকি?
জি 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 সবাই সিরাজ।
আচ্ছা, কয়টা ছাগল আনছেন?
আমি বিয়াল্লিশটা আনছি।
বিয়াল্লিশটা। সব কি আপনার পালের?
না না, আমার ক্রয় করা, গ্রাম থেকে ক্রয় করা।
বিক্রি করছেন কয়টা?
আঠারোটা বিক্রি করছি।
আঠারোটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ক- কত করে বিক্রি করছেন আঠারোটা?
এক একটা এক এক দাম, পঁচিশ, তিরিশ, বত্রিশ, আঠারো, বারো, পনেরো, দশ, এরকম।
আচ্ছা, যাই হোক, ওনার ছাগলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় খাসি।
বড় বড়
হ্যাঁ, আরো বড় বড় ছিল। আচ্ছা, ওগুলো আনেন নাই?
ওইখানে রয়েছে, আমার গোয়ালে আছে অনেক বড় বড়।
আচ্ছা, যাই হোক, তো Fatullah Hat এ আসলে ছাগলের এই সাইটে আসলে, হ্যাঁ, ছাগলের হাটে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস দেখলাম কাকা, এই যে এবার অনেকেই মানে শুনতেছি Fatullah Hat এ নাকি গ- বিগত বছরগুলোর তুলনায় এবারে গরুর দাম নাকি খুব অনেক মানে কম।
অনেক কম, গরুর দামও কোন অনেক, আবার খাসির দাম অনেক কম।
হঠাৎ করে গরু খাসির দাম কমে গেল কেন? এই হাটে তো সবসময় মানে বিগত বছরগুলো সবসময় চড়া দামে এই হাটে বিক্রি হইতো অন্যান্য হাটের তুলনায়, এবছর কম কেন?
কেন কম এটা আমি বলতে পারলাম না কেন কম, আসলেও কম, বাস্তব কথা বলতেছি।
আচ্ছা, যাই হোক, তো এই দিক থেকে যারা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু সৌভাগ্য নাকি যে এবার Fatullah Hat এ গরুর দাম কম।
গুটি ক্লিয়ার, তাদের গুটি ক্লিয়ার, বাস্তব কথা, যে একটা দিবে সে তিনটে দিতে পারবে।
আচ্ছা, আপনি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে? কিছু বলেন ক্রেতাদের উদ্দেশ্যে, যে ক্রেতারা কোথায় আসলে আপনাকে পাবে?
কি বলবো দর্শকের উপরে, ক্রেতারা যদি এখানে আসে Fatullah Hat এ ঈদের পর দিন সকাল পর্যন্ত আমাকে পাবে,
তো যাই হোক, Fatullah Hat এ আসলে এই নদীর পাড়ে কিন্তু ছাগলের হাট সকাল পর্যন্ত কিন্তু এই কাকাকে পেয়ে যাবেন ঈদের দিন।
ঈদের দিন পর্যন্ত পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগলের হাটে কিন্তু ভেড়াও আছে। এক ভাই দেখলাম অনেকগুলা ভেড়া নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। এই যে ভেড়াগুলা, ওরা ঘাস খাইতেছে। ভাই ভেড়া আনছেন কয়টা?
নয়টা আনছি।
আচ্ছা, এই গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি এই সর্দার বাড়ি, বউবাজার সর্দার বাড়ি।
ও, এই যে পাগলা বাবা।
জি না, পোস্ট অফিস।
আচ্ছা, এই পোস্ট অফিস বউবাড়ি, মানে হাটের পাশেই ভাইয়ের বাড়ি। আপনি কি এখানেই পালেন এগুলা?
জি জি।
কয়টা আনছেন?
নয়টা।
বিক্রি করছেন কয়টা?
তিনটা।
কত করে বিক্রি করছেন তিনটা?
বিক্রি করছি বাইশ হাজার, আর একটা বিক্রি করছি তেরো হাজার।
দুইটা বাইশ হাজার, মানে এগারো হাজার করে একটা, তেরো হাজার। যাই হোক, আর চারটা আছে নাকি?
না না, ছয়টা আছে।
ছয়টা আছে, আর দুইটা কই?
নিচে বাঁধা আছে।
ও, ওই যে ওই দুইটা।
জি।
যাক ইনশাল্লাহ যাইবো, আর তিন দিন আছে। তো এই যে ভেড়া নিলে কিন্তু ছাগলের হাটেও আসতে হবে। আর ভেড়ার সাথে কিন্তু একটা অন্যরকম সম্পর্ক আছে, যাই হোক এটা বললাম না। আচ্ছা, দুই নানা নাতি ছাগলের হাটে। আচ্ছা ভাইয়া, আপনার কি নাম?
আমি আব্দুল্লাহ জিসান,
আব্দুল্লাহ জিসান, বাড়ি কোথায়?
লাঙ্গলবন্দ।
লাঙ্গলবন্দ। ছাগল কি লাঙ্গলবন্দ থেকে বেশি আসে নাকি?
হ্যাঁ, ছাগল লাঙ্গলবন্দর, এই সব এলাকা লাঙ্গলবন্দর, আমাদের এলাকার সোনারগাঁও লাঙ্গলবন্দর এলাকা।
হ্যাঁ, লাঙ্গলবন্দ তো চিনি। আচ্ছা, একটা জিনিস দেখলাম, গরুর হাটে গেলাম, ম্যাক্সিমাম গরুগুলা কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছে, আর ছাগলের হাটে এসে দেখলাম লাঙ্গলবন্দ আমাদের নারায়ণগঞ্জে, এখান থেকেই কিন্তু বেশি আসছে। তো ভাইয়া কয়টা ছাগল আনছেন?
আমরা আনছি ষাটটার মতো।
ষাটটার মতো। সবগুলো কি আপনি পালেন?
না পালে না, মানে আমরা গলে তাই নাই আর নাই না বিক্রি করি আর কি।
ও আচ্ছা, ওনারা গোয়ালেতে আইনা বিক্রি করে। তো ভেড়াও আনছেন দেখলাম, ভেড়া কয়টা?
বেড়াই দুইটি আছে। বেড়া
ও তো যাই হোক, ভেড়ার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক, তো ভেড়ার কথা নাই বলি আমার খুব হাসি পাইতেছে। আচ্ছা, এই ভেড়া কত, দুইটা কত করে দাম চান? নটাই খাসি ভেড়া?
না, ওই রয়েছে গিয়া ইয়া বকরি, রয়েছে পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ, এমনি বিক্রি হয়েছে দুই একটা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরুর সাথে সাথে কিন্তু এই হাটে ছাগলের দামও কম। সো অন্যান্য হাটে কি জানি না, সো আমি আপনাদের সাড়া পেলে অন্যান্য হাটেও যাবো, আগামীকালকে ভিডিও দিব ইনশাল্লাহ। আর এখনও কিন্তু গরু আসছে, দেখছেন এই যে নদীতে ট্রলার ভর্তি করে প্রচুর পরিমাণে গরু আসছে। এবছর কিন্তু চাহিদার তুলনায় গরু অনেক বেশি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।